নমস্কার, সন্দেশ বাংলায় আপনাদের সঙ্গে আমি দেবপ্রসাদ সান্যাল। আজকের ভিডিওতে যে ব্যক্তিটিকে স্মরণ করব তিনি হলেন একজন নাট্য ব্যক্তিত্ব, আধুনিক বাংলা নাটকের পথিকৃৎ নাট্যকার, অভিনেতা শিশির কুমার ভাদুড়ী মহাশয়। আজ শিশির কুমার ভাদুড়ী মহাশয়ের মৃত্যুদিনে তাকে শ্রদ্ধা জানাই, প্রণাম জানাই। গিরিশচন্দ্র ঘোষ মহাশয়ের পরে শিশির কুমার ভাদুড়ী মহাশয় বঙ্গরঙ্গমঞ্চে শিশির ভেজা সকালে ঘাসে নতুন ফুলকে ফুটিয়ে তুলেছিলেন তার প্রতিভাগুণে। তিনি বাংলা নাটকের স্বর্ণযুগের নাট্যমঞ্চে প্রথম সেট, সজ্জা এবং আলোর ব্যবহার এটার প্রবর্তন করে মঞ্চ অভিনয়ে বাস্তবতার পথ দেখিয়েছিলেন। তিনি হলেন নাট্যাচার্য শিশির কুমার ভাদুড়ী মহাশয়। শিশির কুমার ভাদুড়ী 1889 খ্রিস্টাব্দে 2রা অক্টোবর জন্মগ্রহণ করেছিলেন ব্রিটিশ ভারতে, বর্তমানে সেটা পশ্চিমবঙ্গের রামরাজাতলা, হাওড়ায়। 69 বছর বয়সে কলকাতার বরানগরে নিজের বাড়িতে 30শে জুন তিনি মারা গিয়েছিলেন। আজ তার মৃত্যুদিনে, আজ এই 30শে জুন নাট্যাচার্য শিশির কুমার ভাদুড়ীর মৃত্যুদিন, তাকে শ্রদ্ধা জানাই। তাকে শ্রদ্ধা জানাতে এসে তার কিছু কাজ, তার কিছু কথা আমরা স্মরণ করব। বঙ্গবাসী স্কুল থেকে, কলকাতার বঙ্গবাসী স্কুল থেকে পাশ করবার পর 1910 খ্রিস্টাব্দে স্কটিশ চার্চ কলেজে ইংরেজিতে অনার্স নিয়ে বিএ পাশ করবার পরে এই শিশির কুমার ভাদুড়ী মহাশয় কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে এমএ পাশ করেন। তারপর অধ্যাপনার কাজে যোগ দেন বিদ্যাসাগর কলেজে।
সেখান থেকে তিনি জনপ্রিয়তা লাভ করেন। জনপ্রিয় অধ্যাপক, ছাত্রদের সঙ্গে মিলেমিশে থাকা একজন মানুষ। তিনি ধীরে ধীরে সেখান থেকেই নাট্যচর্চা এবং নাটকের দিকে মনোনিবেশ করতে থাকেন। তিনি ছিলেন শৌখিন অভিনেতা। সাধারণত ইউনিভার্সিটি ইনস্টিটিউট হলে তিনি সেই সময়ে বহু নাটক পরিচালনার কাজ এবং অভিনয়ে অংশ নিয়ে নাট্য জগতে এক আলোড়ন সৃষ্টি করেছিলেন। এখানে 1912 খ্রিস্টাব্দে রবীন্দ্রনাথ ঠাকুরের বৈকুণ্ঠের খাতা এই নাটকে কেদার চরিত্রে অভিনয় করে জনপ্রিয়তা লাভ করেছিলেন। পরে অধ্যাপনার কাজ ছেড়ে পেশাদারি নাট্যমঞ্চে চলে আসেন। 1921 খ্রিস্টাব্দের 10ই ডিসেম্বর ম্যাডান থিয়েটার কোম্পানির রঙ্গালয়ে আলমগীর নাটকে নাম ভূমিকায় অভিনয় করে জনপ্রিয়তা লাভ করেছিলেন। এই আলমগীরে তার অভিনয় দেখে মানুষ মুগ্ধ হয়েছিল সে সময়ে। চাণক্য চরিত্রে অসাধারণ অভিনয় করে অভিনয় জীবনের বিরাট খ্যাতি পেয়েছিলেন শিশির কুমার ভাদুড়ী মহাশয়। তিনি বহু নাটকে অভিনয় করেছেন। তার 69 বছর সেই জীবনকালের মধ্যে তিনি বহু নাটক এবং বেশ কিছু সিনেমায় অভিনয় করেন। আলমগীর এই নাটকে অভিনয় করেছিলেন তিনি। তিনি অভিনয় করেছিলেন রঘুবীর, ঐতিহাসিক নাটক চন্দ্রগুপ্ততে অভিনয় করেছিলেন, দ্বিজেন্দ্রলাল রায়ের সীতাতে অভিনয় করেছেন, অভিনয় করেছিলেন বিসর্জন নাটকে, পাণ্ডবের অজ্ঞাতবাসে অভিনয় করেছিলেন, প্রফুল্লতে অভিনয় করেছেন, সধবার একাদশীতে অভিনয় করেছেন, শেষ রক্ষায় অভিনয় করেছিলেন, ষোড়শীতে অভিনয় করেছিলেন, বিখ্যাত নাটক শাহজাহানে তিনি অভিনয় করেছিলেন, বিবাহ বিভ্রাট এ নাটকে অভিনয় করেছিলেন, প্রতাপাদিত্য নাটকে তিনি অভিনয় করেছেন, বিরাজ বউ, শরৎচন্দ্রের বিরাজ বউয়ে তিনি অভিনয় করেছিলেন, যোগাযোগ এই নাটকেও তিনি অভিনয় করেছেন। এছাড়াও মাইকেল মধুসূদন দত্ত এ নাটকে তিনি অভিনয় করেছিলেন। অভিনয় করেছিলেন তিনি শরৎচন্দ্রের বিন্দুর ছেলেতেও।
সিনেমা জগতে তিনি এসেছিলেন, কিছুদিন অভিনয় করেছিলেন সিনেমায় এবং পরিচালনার কাজও করেছিলেন। তার অভিনীত পরিচালিত কয়েকটি সিনেমার কথা উল্লেখ: আধারে আলো, চন্দ্রনাথ, মোহিনী আর একাদশী, কামিনী, পল্লী সমাজ, সীতা, চাণক্য, পোষ্যপুত্র, এগুলো বিশেষভাবে উল্লেখযোগ্য। অভিনয় জগতের ইতিহাস যে কথা বলে, এখানে অভিনেতা, পরিচালক, নাট্যকার এদের মধ্যে কোনো এক সময়ে মতানৈক্য সৃষ্টি হয়। সেই ইতিহাস গিরিশচন্দ্রের সময় থেকে আমরা দেখে এসেছি। তাই বিভিন্ন কারণে বিভিন্ন সময়ে নাটকের দলগুলো, সংস্থাগুলো ছেড়ে অন্য সংস্থায় যোগদান এটা হয়েই আসছে। শিশির কুমার ভাদুড়ী, নাট্যাচার্য শিশির কুমার ভাদুড়ীর ক্ষেত্রে তার ব্যতিক্রম হয়নি। মতানৈক্যের ফলে শিশির কুমার ভাদুড়ী মহাশয় বেরিয়ে এসে চলচ্চিত্রে যোগদান করেন। কথা সাহিত্যিক, কথাশিল্পী শরৎচন্দ্রের আধারে আলো, চন্দ্রনাথ এই ছবিগুলোর পরিচালনার কাজ এবং অভিনয়ের যোগ দেন। এই সময়ে তিনি এই চলচ্চিত্রগুলো যে পরিচালনার গুরুদায়িত্ব তা তিনি তার নিজের কাঁধে তুলে নিয়েছিলেন। 1923 খ্রিস্টাব্দে তিনি নিজেই একটি নাট্য দল তৈরি করেন, যা নাট্য জগতে সবাইকে অবাক করে দিয়েছিল। তার পড়াশুনো ছিল অনেক, প্রচুর পড়াশুনো করেছেন। আর তাই নাট্যাচার্য তরুণ প্রজন্মকে নিয়ে, সে সময়ে তরুণ প্রজন্মকে নিয়ে এবং কিছু প্রতিভাকে নিয়ে তাদের ব্যক্তিত্বকে রঙ্গমঞ্চে ফিরিয়ে এনে তার দল পূর্ণতা দিতে সক্ষম হয়েছিল। ইডেন গার্ডেন্স সে এক এক্সিবিশনে দ্বিজেন্দ্রলাল রায়ের সীতা নাটকে রামচন্দ্রের ভূমিকায় অভিনয় করে সকলকে অবাক করেছিলেন, অসাধারণ অভিনয় করেছিলেন এই নাট্যাচার্য শিশির কুমার ভাদুড়ী মহাশয়।
নাট্যজগতে আলোড়ন সৃষ্টি করেছিলেন, জনপ্রিয়তার শিখরে পৌঁছেছিলেন নাট্যাচার্য। সীতার এই নাটকটিকে পরবর্তী ক্ষেত্রে চিত্রনাট্য তৈরি করে শিশির কুমার ভাদুড়ীর পরিচালনায় চলচ্চিত্রায়িত হয়েছিল, যা সে সময়ের চলচ্চিত্র জগতে এক অসাধারণ সৃষ্টি হিসাবে পরিগণিত হয়েছিল। মানুষ মনে করেছিলেন, মানুষ মুগ্ধ হয়ে সে সময়ে তার এবং তার পরিচালনায় অভিনয়কে উপভোগ করেছিলেন। আজ তার মৃত্যুদিন 30শে জুন, তাকে স্মরণ করি। সেই নাট্য ব্যক্তিত্ব নাট্যাচার্য শিশির কুমার ভাদুড়ী মহাশয়, যিনি নাট্য জগৎকে এগিয়ে নিয়ে গিয়েছিলেন, নাট্য জগতে এক নতুন পথ দেখাতে পেরেছিলেন, তার মৃত্যুদিনে তাকে আমরা শ্রদ্ধার সঙ্গে স্মরণ করছি। নাট্যাচার্য, নাট্যগুরু, অভিনেতা, পরিচালক, নাট্যকার শিশির কুমার ভাদুড়ী মহাশয়কে। নাটক, থিয়েটার এগুলোকে বাঁচিয়ে রাখতে এইসব নাট্য ব্যক্তিত্বকে মনে করে তাদের কীর্তি, তাদের সৃষ্টি এগুলোকে জানতে এবং থিয়েটারকে বাঁচিয়ে রাখতে দর্শক বন্ধুদের কাছে অনুরোধ করব, আপনারা এগিয়ে আসুন। নাটক সমাজের দর্পণ। আজ সমাজের যে অবক্ষয়, যেভাবে আমরা এগিয়ে চলেছি, সেটা যে খুব ভালো জায়গায় আছে এটা কিন্তু নয়। সমাজকে বাঁচাতে, মানুষকে রক্ষা করতে, মানুষ এই পৃথিবীর শ্রেষ্ঠ জীব, তাই মানুষকে রক্ষা করতে মানুষকে এগিয়ে আসতে হবে। থিয়েটার সেই সঠিক পথের সন্ধান দেয়, তাই থিয়েটারকে রক্ষা করুন। আজ নাট্যাচার্যের মৃত্যুদিনে তাকে স্মরণ করি, সেই কথাই জানাই। ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন, আমাদের সঙ্গে থাকুন। আমাদের এই চ্যানেলটিকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করুন, সহায়তা করুন।